সম্পর্কের দুইটি কারক আছে। প্রথম হলো শব্দ আর দ্বিতীয় হলো সম্পদ। যে ব্যক্তি কটু শব্দ বলতে শিখে গেছে, জেনে রাখবেন যে সেই ব্যক্তি জীবনযাত্রায় চিরতরের জন্য একা হয়ে যাবে। আর যে ব্যক্তি সম্পদ নিয়ে অহংকার করে, জেনে রাখবেন সেই সম্পর্কের সুন্দর বেড়াজাল থেকে চিরতরের জন্য মুক্ত হয়ে গেছে। সেই জন্য সর্বদা মিষ্টি কথা বলুন আর সম্পদ অর্জন করে বিনম্র থাকুন। বলা হয় যে মানব জন্ম কেবল ভাগ্যবানরাই লাভ করে। যে ব্যক্তি পূর্বজন্মে পুণ্য করেছে তারা মানব জন্ম গ্রহণ করার সুযোগ পেয়ে থাকে। কিন্তু কেন জানি না এই কলিযুগে মানব জন্ম পেতেই ব্যক্তির মনে অহংকার, লোভ, বাসনার মতো অবগুণ ভিড় করে আসে। মানুষের রূপ তো অবশ্যই ধারণ করে, কিন্তু মানুষ হয়ে উঠতে পারে না। কারণ প্রকৃত মানুষ সে যার মনের মধ্যে করুণা আর শরীরে পরোপকারের ভাব লক্ষ্য করা যায়। জীবনযাত্রায় প্রতি পদে পদে পরীক্ষা দিতে হয়। যখন আপনার কাছে কিছুই থাকে না তখন ধৈর্যের পরীক্ষা দিতে হয়, আর যখন আপনার কাছে সব কিছু আছে তখন পরীক্ষা আচরণের দিতে হয়। সেই জন্য ভাগ্যের পাল্লা যেদিকেই ভারী হোক না কেন, কখনোই অহংকারকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না। কারণ এই আচরণ আর এই ধৈর্যে আপনার জীবন পরিবর্তন করার সামর্থ্য আছে। আমাদের জীবনে অনেক মিত্র আসে, কয়েকজন সময়ের সঙ্গে পরিবার হয়ে ওঠে, কয়েকজন সময়ের সঙ্গে পৃথক হয়ে যায়। কিন্তু আমাদের সকল মিত্রের মধ্যে সবথেকে সুন্দর মিত্র কে হয় আপনি জানেন? সে যে আপনাকে বুঝতে পারে, আপনাকে বোঝাতেও পারে, আপনাকে সঙ্গ দেয়, আপনাকে বিশ্বাস যোগায়। এই বোঝা আর বোঝানোই হলো প্রকৃত মিত্রতার সবথেকে সুন্দর গুণ।
সাফল্যের শিখরে কে না পৌঁছতে চায়? এই সংসারের সকল ব্যক্তি দিন রাত সফল হওয়ার প্রচেষ্টা করতে থাকে, কিন্তু আপনি কি জানেন সাফল্যের পতন কখন হয়? যখন ব্যক্তি শিখরে পৌঁছে নিজের উপলব্ধি নিয়ে অহংকার করতে থাকে, তখন তার পতনের সূত্রপাত নিশ্চিত। সেই জন্য জীবনে যতই এগিয়ে যান, সেই পদ নিয়ে, সেই সাফল্য নিয়ে কখনোই অহংকার করবেন না।